তুই যে বাচ্চু বাইরের এরিয়ার ভিতরে গামুর গুমর শব্দ করা ইন ভাঙাইতাস এটা তো এলাকার মানুষ আমার কানে বাজাইতাসা এরা তো শব্দ হয় কিনলিকা শোন এই দেখ পিছনে যে বিল্ডিং টা না এই বিল্ডিং কিন্তু খারা গেছে শব্দ ছাড়া আর শব্দ বন্ধ করারও কিন্তু একটা ব্যাপার আছে একটা জিনিস আছে তোর ইঞ্জিনিয়ার আইলে কবি যে বাচ্চু ভাই নিজে পড়াই ছিল দুই চাইছে দুই শব্দ বন্ধ করার লেখা ঠিক আছে নাহলে কিন্তু কাম বন্ধ হয়ে যাবে গা লাস্ট টনি দেয়া গেলাম তোরা ঠিক আছে কথাটা জানি মন থাকে না কিন্তু বাজবো কি কিরা এলাকায় নতুন নাকি বাচ্চু ভাই চিরুস না বাচ্চু ভাই কালারিং চশমা পরছে দেওস না এটাই চো একটু কম দেখবো এটাই স্বাভাবিক তুই তো চো দেওস তোর চোখ দূরে তো ভালো কানা নাকি আর বেড়ে শরীরে হাঁটতে পারস না থাপড়াই কিন্তু কান সামান চালা বাচ্চু ভাই রেড়া ঠিক আছে তুই খালি মুরব্বী দেখে তোরা ছেড়ে দিলাম ঠিক আছে নাহলে কিন্তু কান সামান চা আতাই দিতাম আর পোলা পাইনে খবর দিলা পোলা পাইনে তোর এত করে বাগা দিয়ে তো যা চোখের সামনে তুই না চার স্কুলে যা

আমি বাচ্চু ভাই ঠিক আছে আমার বেড়া ওই কবে কোন থানায় আইসোস তুই দাবি করতেছো তুই লোক ঠিক আছে তোরা লোক মনে হয় না মনে ওই বেড়া হুন তুই যদি লোক না এমন ট্রান্সফার ঠিক আছে খালি বান্দর দেখবি তোর ট্রান্সফার করে